Pakhiwala Bro নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। এবারের এপিসোডে আপনি দেখবেন কিভাবে জাভা পাখির জন্য খাদ্য তৈরি করতে হয়। জাভা পাখির এক কেজি খাদ্য তৈরিতে কোনো উপাদান মানে কি কি সিড মিক্স কতটুকু মেশাতে হয় এসব কিছু বিস্তারিত। আর জাভা পাখি কি ধরনের সবজি, কি ধরনের শাক এবং কি ধরনের ফল ফ্রুটস তাদের খাবার হিসেবে গ্রহণ করে এটাও এ ভিডিওতে দেখবেন। তো আসুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব জাভা পাখির জন্য যদি সিড মিক্স নিজে থেকে আপনি তৈরি করতে চান তবে কিভাবে তৈরি করবেন। এখানে এক কেজি খাবার তৈরির একটা ফর্মুলেশন তুলে ধরা হলো। আপনি যদি জাভা পাখির জন্য এক কেজি খাবার তৈরি করতে চান তবে আপনাকে মেশাতে হবে চারশো গ্রাম পরিমাণ ধান, আড়াইশো গ্রাম পরিমাণ কাউন, দুইশো গ্রাম পরিমাণ চীনা, একশো গ্রাম ব্ল্যাক সিড এবং পঞ্চাশ গ্রাম সূর্যমুখীর বীজ। এই পাঁচটা উপকরণ আপনি সঠিক অনুপাতিক হারে মিশিয়ে এক কেজি খাদ্য তৈরি করতে পারবেন। আপনার বাসায় যখন যে ফল বা যখন যে শাকটা আপনি আনছেন বাসায় বাড়িতে খাওয়ার জন্য কিছু কিছু করে পাখিকে দেন, তাহলেই হয়ে যাবে, আলাদা করে কেনার প্রয়োজন নেই। তো পাখি কি কি শাক খায় এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কনফিউশনে থাকে এ বিষয়টা নিয়ে যে জাভা পাখিকে আমরা কি শাক দিতে পারি। জাভা পাখির পছন্দের শাকের তালিকায় রয়েছে কলমি শাক, পালং শাক, তাছাড়া এরা কিছু কিছু করে লাল শাক খায়, পুদিনা পাতা ও একটু একটু খাবে। আর সজনে পাতাটা কিন্তু বেশ পছন্দ করে খায়। তো সজনে পাতা, পালং শাক বা কলমি শাক এগুলো চেষ্টা করবেন মাঝে মাঝেই দিতে। এগুলোর সাথে আপনি যদি মাঝে মাঝে একটু নিম পাতা দিয়ে রাখতে পারেন, এটা সাধারণত পাখি খুব একটা পছন্দ করে না বা খেতে চাইবে না, কিন্তু দুই একবার মুখ লাগিয়ে খেলেও অনেক উপকার হবে। এটা পাখির কৃমি দূর করতে বা পাখির শারীরিকভাবে কোনো অসুস্থতা ভেতরে থাকলে এগুলো দূর করতে সহায়তা করে। এরপর আসে হচ্ছে জাভা পাখির জন্য সবজি। তো জাভা পাখি কী ধরনের সবজি খায় এটা আমাদের আগে জেনে রাখা উচিত। জাভা পাখির পছন্দের সবজি তালিকায় বা খাওয়ার যোগ্য সবজি তালিকায় রয়েছে বরবটি, বাঁধাকপি, তারপর রয়েছে সজনের ডাঁটা আর মটরশুঁটি। তো এগুলো জাভা পাখিকে খাওয়ানো যায়। তো আপনি মাঝে মাঝে বিভিন্ন রকমের সবজির মধ্যে যেটা আপনি যেদিন পারেন একটু একটু করে পাখিকে খেতে দিবেন। এগুলো দিলে পাখির শারীরিক ফিটনেসটা সবসময় ভালো থাকবে, কারণ শুধুমাত্র সিডমিক্সের উপরে কিন্তু ডিপেন্ড করা যায় না। তাছাড়া জাভা পাখি কিন্তু কিছু কিছু ফলও খায়। এখন কথা আছে এরা ফলের মধ্যে কি কি ফল খায়। ফলের মধ্যে আপনি এদের স্ট্রবেরি খাওয়াতে পারেন, এদের পাকা পেঁপে দিতে পারেন, তারপর পেয়ারাটা এরা বেশ পছন্দ করে খায়। এই ফলগুলো আপনি জাভা পাখিকে খাওয়াতে পারেন। এগুলো পাখির স্বাস্থ্য সুরক্ষায় ভালো ভূমিকা রাখে এবং সপ্তাহে আপনি একদিন দিলেই হবে। এই যে কোনো একটা ফল বা দুইটা ফল পাখিকে খাওয়ান। এরপর এগুলোর বাইরেও কিন্তু জাভা পাখিকে আরও কিছু খাবার খাওয়ানো যায়, এর মধ্যে রয়েছে দুর্বা ঘাস। দুর্বা ঘাসটা কিন্তু অনেক উপকারী, আর এটা যদি সংগ্রহ করতে পারেন তাহলে এটা খাওয়ালে পাখির অনেক উপকার হবে, কারণ দুর্বা ঘাসটা প্রায় সব ধরনের পাখি পছন্দ করে খায়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও জাভা পাখিকে সপ্তাহে অন্তত দুই দিন সফট ফুড দিতে হবে। সফট ফুডের মধ্যে রয়েছে সেদ্ধ বুটের ডাল, মুরগির ডিম সেদ্ধ। এই খাবারগুলো পাখিকে মাঝে মাঝেই খাওয়াতে হবে। প্রতিদিন অত্যাবশ্যকীয় না হলেও এগুলো পাখির দেহে সুস্থ স্বাভাবিক থাকার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এ ধরনের ভিডিও আমরা সবসময় আমাদের চ্যানেলে আনতে থাকি।